হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আগের ভিডিওতে কষে দেখি পনেরোর এক এবং দুইয়ের দাগের প্রত্যেকটা অঙ্ক আমি সলভ করিয়ে দিয়েছি। এই ভিডিওটা হচ্ছে কষে দেখি পনেরোর Part 2, ঠিক আছে? এই Part 2 এর ভিডিওতে আমি তিনের দাগের সলভ করব। এই ভিডিওতে সম্ভবত সবগুলো থাকবে না, তিনের দাগের সাত অথবা আট পর্যন্ত করবার চেষ্টা করব। মোটামুটি সাত অথবা আট পর্যন্ত থাকবে। বাকিগুলো এই কষে দেখি পনেরোর পার্ট থ্রি ভিডিও একটা আসবে, সেখানে সবগুলো করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আশা স্টাডি সেন্টার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো এবং পাশে বেল আইকনটা প্রেস করে থাকবে, যাতে করে আমাদের নতুন ভিডিওগুলো অবশ্যই ফার্স্ট দেখতে পাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সবার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দাও, ঠিক আছে? চলো আজকের তিনের দাগের অঙ্কগুলো ধাপে ধাপে সলভ করার চেষ্টা করছি। তিনের দাগের এক নম্বর অঙ্ক কি বলেছে যে one by one by A B one by A B plus one by B C plus one by C A, এটাকে কি করতে হবে না সরলতম আকারে প্রকাশ করো। এটা সরলতম আকারে প্রকাশ করতে বলেছে। দেখো কিভাবে হবে, খুবই সহজ না? দেখো A B B C C A, A B B C C A, দুটো এ দুটো আর বি দুটো, তাহলে লসাগু কত হবে? এবিসি। বোঝা গিয়েছে? এবিসি হচ্ছে লসাগু। এবিসি যদি লসাগু হয় তাহলে এবি যদি এখানে নিচে আছে, এবি কে যদি চাপা দিয়ে দেয় কি পড়ে থাকে? সি পড়ে থাকে। তাহলে উপরে হচ্ছে সি, একইভাবে উপরে হবে এ, আর এখানে সি এ মানে উপরে হবে বি। বোঝা গিয়েছে? তাহলে এটাকে আমি এভাবে লিখতেই পারি যে A plus B plus C by A B C. এই পার্টটা তোমাদের জাস্ট বোঝার জন্য করানো হলো। এই যে এই পার্টটা, এটা শুধু লসাগু কিভাবে আসছে বোঝার জন্য করানো হয়েছে, ঠিক আছে? করবার কোনো প্রয়োজন নেই। চলো দুইয়ের দাগের অঙ্কটা দেখা যাক। আচ্ছা, এটা কিন্তু এর অ্যান্সার। দুইয়ের দাগ কি বলেছে ভালো করে অঙ্ক আগে দেখবে কি দেওয়া আছে। অঙ্ক যদি ভুল তুলে নাও কিন্তু গোটা অঙ্কটাই বেকার খাটা হয়ে যাবে। A plus B plus C by A, এটা প্লাস, এই অঙ্কটা দেওয়া আছে, কিভাবে সলভ হবে দেখে নাও। দেখো দুটোরই যদি সমান লসাগু হয় তাহলে লসাগু কত হয়? দুটোই যদি হর সমান থাকে লসাগু যেটা হয় সেটাই, যেটা থাকে সেটাই হয়ে যায়, অর্থাৎ এ। উপরে আর কোনো কিছু এক্সট্রা করে গুণ করার কোনো প্রয়োজন নেই, এক দিয়ে গুণ হবে, যেমন আছে সেটাই বসে যাবে, তাই তো? এবার দেখো এটা কি হবে না, কি কি কাটছে দেখে নেই। বি কাটছে, হ্যাঁ বি কাটছে, সি কাটছে, তাহলে কে কে পড়ে আছে? উপরে দুটো এ পড়ে আছে আর নিচে একটা এ। উপরে দুটো এ মানে কি টু এ বাই এ, এখানে এ কেটে গেলে কি হবে? এখানে যদি এ কেটে যায় অ্যান্সার তাহলে দুই, তাহলে তিনের দাগে দুইয়ের অঙ্কটার অ্যান্সার হচ্ছে কত? দুই। ঠিক আছে, খুবই সহজ অঙ্ক এগুলো। এবার এর পরের অঙ্কগুলো দেখো। তিনের দাগ, তিনের দাগ কি বলেছে না, X square plus A square by A B plus X minus A by A X minus X cube by B, এটা তিনটে সংখ্যামালার একটা সরলীকরণের অঙ্ক দেওয়া আছে। কি হবে? ফার্স্ট আগে লসাগু দেখতে হবে কি হয়। দেখো A B A X B, A R B দুবার দুবার আছে, এক্স হচ্ছে একবার আছে, তাই তো? তাহলে লসাগু এ বি এক্স হবে। এবার এ বি এবং এ বি চাপা দিলে কে পড়ে থাকে? এক্স, এক্স এর সঙ্গে উপরটা গুণ হচ্ছে X square plus A square. A X চাপা দিলে বি পড়ে আছে, বি এর সঙ্গে উপরেরটা গুণ হবে, মাইনাস বি যদি চাপা দিই এ এক্স এর সঙ্গে কি গুণ না এ এ সরি এ এক্স এর সঙ্গে এক্স কিউব গুণ, ঠিক আছে। এবার পরের লাইন গুণ করব, নিচে যেমন আছে রইল, এক্স এর সঙ্গে X square X cube A square X plus B X minus A B minus A X এর সঙ্গে কিউবের গুণ করলে এক্স ফোর, ঠিক আছে। কিছু কি কাটছে? কিছুই কাটছে না। তাহলে X cube plus A square X plus B X minus A B minus A X four by A B X, এটাই হবে কি আমাদের তিন নম্বর অঙ্কের অ্যান্সার। বোঝা গিয়েছে? এরপর এরপর চারের দাগ আইভি, আইভি অঙ্কটাকে খুব ভালো করে কিন্তু বুঝবে, ইম্পর্টেন্ট একটা অঙ্ক। Two A square by three B square C বা into C power four three A cube ভাজিত four B C cube by nine square. এটাকে সলভ করতে হবে, এটাকে সলভ করতে হবে এবং ছোট আকারে প্রকাশ করতে হবে। দেখো এখানে two A square B by three B square C যেমন আছে থাকবে, সি এর পাওয়ারে four by three A cube, এখানে ভাগ ছিল গুণ হবে উল্টে যাবে nine square four B C cube, ঠিক আছে। এবার কি কি কাটছে দেখবো। আচ্ছা বি আর বি কাটছে, আর কিছু কাটছে?
আর কিছু এখন কাটছে না। তিন তিনে নয়, উপরে নয় কাটলো, দুই দুয়ে চার, ঠিক আছে। একটু আগেই শিখিয়েছি যে এরকম পাওয়ারের অঙ্ক থাকলে যেগুলো বেশি থাকবে সেগুলো উপরে নিচে এইভাবে হবে। দেখো এখানে এ কিউব আছে, তাহলে নিচে নামবে, উপরে সি ফোর, সি ফোর, নিচে বি স্কোয়ার, আর উপরে কে ছিল? একটা স্কোয়ার দুটা স্কোয়ার, তাই তো? তাহলে এ ফোর, আর নিচে বি স্কোয়ার সি ফোর, আর একটা এ কিউব, হয়েছে? বোঝা গেল এটা? সি ফোর এ ফোর উপরে, নিচে C four S A cube B square, ঠিক আছে। এবার দেখো কি কাটছে, কে দেখো কে কাটছে না, সি ফোর কাটছে, ঠিক আছে। সি ফোর কেটে যাওয়ার পরে কি হচ্ছে? সি ফোর কেটে যাওয়ার পরে পড়ে থাকছে কে? A four minus three, sorry A four minus three, কারণ এই তিনটা উপরে উঠছে বিয়োগ হয়, বাই বি স্কোয়ার। তাহলে কি হচ্ছে না A by B square, A by B square. আচ্ছা একটা সংখ্যা ছিল দেখো, এবার সংখ্যাটা দেখো, এখানে একটা টু ছিল না, এই টুটা এখানে দিতে হবে, তাহলে এখানেও দিতে হবে, এখানেও দিতে হবে, ঠিক আছে। A by two B square হবে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আইভির যে অঙ্কটা, এটার অ্যান্সার হচ্ছে এটা, খুব ভালোভাবে দেখে নাও। নেক্সট ভি মানে পাঁচের দাগের অঙ্ক। পাঁচের দাগের অঙ্ক কি বলেছে না, one by x square minus three x plus two plus one by x square minus five x plus six plus one by x square minus four x plus three. এটাকে সলভ করতে হবে, এটা ছোট করতে হবে, দেখা যাক কিভাবে হয়। দেখো এখানে দুই আছে, দুইকে তিন বোঝাতে হবে, দুই একে তিন করাই যায় না, x square minus two plus one into x, এটা প্লাস ছয়কে পাঁচ, তিন দুখানে ছয়, অর্থাৎ তিন আর দুইয়ের যোগ, three plus two into x plus six যেমন আছে, তিনকে চার, তিন এককে তিন, তিন যুক্ত এক করলে চার, ঠিক আছে, এটা মিডিল টার্ম করা হলো। এবার কি হবে, এবার দেখো গুণ করব যে x square minus two x minus x minus two, তাই তো, plus x square minus three x minus two x plus six plus x square minus three x minus x plus three. এটা হলো তোমার মিডিল টার্ম ফ্যাক্টর হলো। এবার কি কমন যদি নেই, এক্স কমন নিলে x minus two minus one যদি কমন নেই, এক্স সরি এখানটায় কোনো প্লাস ছিল, হ্যাঁ এটা প্লাস ছিল, মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস টু। এরপর এক্স যদি কমন নেই x minus three minus two common নিলে এক্স মাইনাস থ্রি, ওকে। এরপর এক্স কমন নিলে x minus three minus one common নিলে এক্স মাইনাস থ্রি, ঠিক আছে। এরপর দেখো one by x minus two common যাচ্ছে আর এক্স মাইনাস ওয়ান যেমন ছিল, one by x minus three x minus two, one by x minus three x minus one. এবার দেখো এদের লসাগু, এক্স মাইনাস ওয়ান দুটো আসছে, এক্স মাইনাস টু দুটো আসছে, এক্স মাইনাস থ্রি দুটো আসছে, তাহলে দুটো দুটো করে এলে কি একটা লিখতে পারি x minus one x minus two x minus three. এবার দেখো প্রথমটা, প্রথমটাতে কি আছে x minus two x minus one, এই দুটো বাদ দিয়ে কি পড়ে আছে না এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি উপরে গুণ হবে, উপরে কার সঙ্গে গুণ হবে একের সঙ্গে, এক্স মাইনাস থ্রি বসে গেল। পরেরটা x minus three x minus two নিচে আছে, তাহলে কার সঙ্গে গুণ হবে এক্স মাইনাস ওয়ান যুক্ত, পরেরটা কি হবে এক্স মাইনাস টু এর সঙ্গে গুণ। এবার দেখো কি কাটছে, দেখি কিছু কি কাটছে, দুই একে তিন ছয়, কিছু কাটেনি, থ্রি এক্স মাইনাস সিক্স হচ্ছে ওপরটা, এবং নিচটা কি হবে x minus one x minus two x minus three, এটা হচ্ছে, তাই তো। এবার দেখো উপরে কি কাটবে, সরি উপরে কি কমন যাবে না, তিন যদি কমন যায় এটা, আর নিচে কি কি ছিল x minus one x minus two x minus three. এখানে এবারে কিছু একটা কাটাকাটি যাচ্ছে, কি কাটছে না এক্স মাইনাস টুটা কেটে যাচ্ছে, তাহলে এক্স মাইনাস টু কেটে গেলে উপরে পড়ে আছে কি থ্রি, আর নিচে পড়ে আছে x minus one into x minus three. হচ্ছে এইভাবেও রাখতে পারো, অথবা আরেকটা লাইন করে তোমরা কিন্তু গুণ করে দেবে যে x square minus three x minus one plus three, এটাকে হিসাব করলে কি হবে না x square minus four x plus three.
তো দেখো পাঁচের দাগের অঙ্কটার অ্যান্সার তাহলে কিন্তু এটাই, ঠিক আছে। এবার ছয় দাগের অঙ্কটাই চলি। ছয় দাগের অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভিভিআই একটা অঙ্ক, খুব ভালোভাবে বুঝবে, প্র্যাকটিস করবে খুব ভালোভাবে। দেখো কিভাবে করতে হয়, স্টেপ বাই স্টেপ করছি, দেখে নাও কি বলেছে। এই দুটো ফার্স্ট আগে দেখো, নিচেটা মাইনাস প্লাস, তাহলে এ প্লাস বি আর এ মাইনাস বি যদি গুণাকারে থাকে কি হয়, A square minus B square. এই দুটো যদি লসাগু করি ফার্স্ট কি হবে দেখো, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এক্স প্লাস ওয়ান দিয়ে গুণ, অন্যটা এক্স মাইনাস ওয়ান, বাদ বাকি যেমন আছে সেটাই থাকলো। প্রত্যেকটা স্টেপ কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার দেখো উপরে কত হচ্ছে টু এক্স, কারণ ওয়ান আর মাইনাস ওয়ান কেটে যাচ্ছে, এটা কত হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। কেন A plus B into A minus B মানে কি A square minus B square, এটা যেমন ছিল বাদ বাকি রইল, ঠিক আছে। এবার সে আবার এই দুটো নিয়ে করতে হবে লসাগু, ওই দুটো যদি লসাগু করি কি হচ্ছে না এক্স স্কোয়ার প্লাস ওয়ান, দুটো গুণাকারে থাকবে এটা। উপরে তাহলে কার সঙ্গে গুণ হবে টু এক্স এর সঙ্গে, এটা হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান গুণ, আর এখানে হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান গুণ, আর এদিকে four x cube by x four plus one যেমন ছিল পড়ে রইল। এবার দেখো নিচেটা কি হবে না এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি এটা, তাহলে এ এখানে এক্স স্কোয়ার হচ্ছে এক্স ফোর মাইনাস ওয়ান, বোঝা গিয়েছে, এটা তাহলে হবে এক্স ফোর মাইনাস ওয়ান, ঠিক আছে। আচ্ছা এই সাইডটা মুছে দিচ্ছি, চলো উপরটা গুণ করবে, যেমন সিম্পল গুণ হয় গুণ হবে, two x cube plus two x plus two x cube minus two x, আর কি যেমন ছিল four x cube by x four plus one, এটা ছিল। উপরটায় কি হচ্ছে না ফোর এক্স কিউব আর নিচে গিয়ে এক্স ফোর মাইনাস ওয়ান। কেন ফোর এক্স কিউব, এখানে কে কে কাটছে কেটে দাও, যে টু এক্স কাটছে টু এক্স কাটছে, আচ্ছা এখানেও কে কে কেটেছিল মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটছে, ঠিক আছে, এগুলো হলো। এবার কি কি পড়ে আছে লিখে দিলাম, আর যেটা ছিল সেটাও লিখে দিলাম, এটা সরি এটা প্লাস ওয়ান। এবার দেখো দুটো এসে গিয়েছে, দুটোর লসাগু কি হবে, নিচের গুলো যা আছে সেগুলো গুণ আকারে থাকবে, x four plus one into x four minus one, অর্থাৎ এটাও সেই a plus b into a minus b, একে করলে কি হবে এক্স ফোর স্কোয়ার করলে এক্স এইট, নিচে কি হবে না এক্স এইট মাইনাস ওয়ান, ঠিক আছে, নিচেটা আগে করিয়ে দিলাম। এবার দেখো এখানের উপরের কি কেস, উপরটা হচ্ছে four x cube into x four plus one plus four x cube x four minus one, ঠিক আছে, এটা এবারে গুণ করতে হবে উপরটা সাজানোর জন্য। দেখো কি হয়, ফোর এক্স কিউব এবং এক্স ফোর এর গুণ করলে গুণের সময় পাওয়ারের যোগ হয় এক্স সেভেন, ঠিক আছে, গুণের সময় পাওয়ারের যোগ হয়, এই জন্য ফোর আর থ্রি সেভেন হলো। ফোর এক্স কিউব প্লাস একইভাবে four x seven minus four x cube, ঠিক আছে। এবার দেখো এখানে কি কাটছে, যেটা কাটবে কেটে দিচ্ছি না, কাটছে ফোর এক্স কিউব আর ফোর এক্স কিউব কাটছে, কেটে যাওয়ার পর কি তাহলে রয়ে আছে না ফোর এক্স সেভেন এবং ফোর এক্স সেভেন, অর্থাৎ কি আসছে এরপরের লাইনটা কি হবে দেখো, যে eight x seven by x to the power eight minus one, কারণ কি উপরে ফোর ফোর আছে, x to the power seven এর এইট হলো, ঠিক আছে, অর্থাৎ অঙ্কটার এইটা গেল কি সরলতম সরলতম রূপ, অর্থাৎ এটাই হবে কি অঙ্কটার অ্যান্সার। খুব ভালোভাবে অঙ্কটা কিন্তু বুঝে নাও, যদি বুঝতে কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবে, জানানো হবে। প্রথম থেকে আরো একবার দেখে নাও অঙ্কটা, ঠিক আছে। এরপর চলো পরের অঙ্কটা করছি, এরপর পরের অঙ্কটা করছি সাত ভি আই আই। অঙ্কটা আগে কি বলেছে অঙ্কটা তুলছি দেখো, b square minus five b by three b minus four a into nine b square minus sixteen a square by b square minus twenty five ভাজিত three b square plus four a b by a b plus five a. এরকম একটা চেহারাদার অঙ্ক আছে, এটাকে ছোট করতে হবে সরলিতম রূপে, সরলতম রূপে প্রকাশ করতে হবে। তো দেখো কি করছি, ফার্স্ট উপরটা থেকে বি কমন যাচ্ছে না, বি মাইনাস ফাইভ, নিচে কিছু যাবে না হলো। এবার এটা দেখো নাইন বি স্কোয়ার মানে কি থ্রি বি তার হোল স্কোয়ার, আর ষোলো স্কোয়ার মানে কি ফোর এ তার হোল স্কোয়ার। একইভাবে নিচেটা বি স্কোয়ার সরি বি এর হোল স্কোয়ার মাইনাস পঁচিশ মানে কি পাঁচের হোল স্কোয়ার, এখানটা ভাগ আছে, ভাগটাকে আমি একবারে গুণ করে দিলাম, গুণ করলে কি হবে উল্টাবে a b plus five a three b square four a b, ঠিক আছে, বোঝা গেছে। এরপর b into b minus five যেমন আছে লেখা হলো, কারণ সূত্রগুলো এবারে ভাঙতে হবে।
উপরেরটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এ প্লাস বি মানে three b plus four a into three b minus four a, নিচে কি হবে b plus five a plus b গেল আর b minus five a minus b গেল, ঠিক আছে। এবার এই জায়গাটা দেখো, এখান থেকে কি কমন যাচ্ছে, এ কমন যাচ্ছে উপর থেকে, কমন গেলে বি প্লাস ফাইভ, নিচে থেকে কি কমন যাচ্ছে, নিচে থেকে যাচ্ছে তোমার বি একটা কমন যাচ্ছে, বি কমন গেলে three b plus four a, এটা হচ্ছে কি তোমার কমন নেওয়া এবং সূত্র ভেঙে অঙ্কটা দাঁড়ালো। এরপর কি, এরপর হচ্ছে কি কি কাটছে আমি কাটবো, কি কি কাটছে খুব মন দিয়ে কাটবে দেখে দেখে, ঠিক আছে। আচ্ছা এক সেকেন্ড, তার আগে প্রত্যেকটা জিনিসকে কিন্তু ব্র্যাকেটে রাখবে, থ্রি বি মাইনাস ফোর এটাকে ব্র্যাকেট দিয়ে দিলাম। এবার কি কি কাটছে দেখছি, দেখো three b minus four a এটা এবং এটা কাটলো, three b plus four a, three b plus four a, b plus five, b plus five, b minus five, b minus five কেটেছে। তাহলে আর কি কাটছে, বি কাটছে, বি কেটেছে। এবার সব কাটাকুটির পরে কি পড়ে আছে দেখো, একটা সিম্পল এ পড়ে আছে, অর্থাৎ এই এত বড় অঙ্কটার অ্যান্সার কত না এ, ঠিক আছে। খুব ভালোভাবে অঙ্কটা আরেকবার বুঝে নাও, ঠিক আছে। এই অঙ্কটাও কিন্তু একটা ভিভিআই অঙ্ক, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এটা স্টার মার্কও দিলাম, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো চলো এখানে এই ভিডিওটা শেষ করছি। এর পরের পার্টে নেক্সট যে বাকি অঙ্কগুলো আছে সেগুলো করানো হবে। ততক্ষণ এই ভিডিওগুলো, এই ভিডিওটা দেখে প্রত্যেকটা অঙ্ক তোমরা নিজেরা সলভ করো, প্র্যাকটিস করো, ঠিক আছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আর ভিডিওটি লাইক করবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দেবে। Thank you.